চলতি বছরের মে মাসে ময়মনসিংহের গৌরীপুর উপজেলা বিএনপির নতুন কমিটি ঘোষণা করা হয়। নবগঠিত উপজেলা বিএনপির ওই কমিটিতে সদস্য সচিব করা হয় হাফেজ মোহাম্মদ আজিজুল হককে। সদস্য সচিব নির্বাচিত হওয়ায় হাফেজ মোহাম্মদ আজিজুল হকের সম্মানে স্থানীয় মুজাফফর আলী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের পক্ষ থেকে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃহস্পতিবার দুপুরে ওই সংবর্ধনা অনুষ্ঠানে যোগদান করতে কলেজে আসেন হাফেজ মোহাম্মদ আজিজুল হক। অনুষ্ঠানের আলোচনা সভার শুরুতেই শিক্ষা প্রতিষ্ঠানটির নানা অনিয়ম ও অব্যবস্থাপনা নিয়ে অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। এদিকে অনিয়মের অভিযোগ ওঠার পরপরই হাফেজ মোহাম্মদ আজিজুল হক শিক্ষকদের পক্ষ থেকে দেয়া সম্মাননা ক্রেস্ট গ্রহণ না করে সংবর্ধনা অনুষ্ঠান বর্জন করেন।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন মুজাফফর আলী উচ্চ বিদ্যালয়ে আজকে আমাকে গৌরীপুর উপজেলা বিএনপির সদস্য সচিব করায় তারা একটি সম্বর্ধনার আয়োজন করেছিল, কিন্তু এখানে আসার পর আলোচনার মাধ্যমে আলোচনার সভায় অনেক কিছু বের হয়ে আসছে যে স্কুলে কোনো শৃঙ্খলা নাই, শিক্ষকদের মধ্যে সমন্বয় নাই এবং ছাত্রছাত্রীর সংখ্যা দিন দিন কমে আসছে। এইগুলি সব কিছু পর্যালোচনা করে আজকে তারা যে আমাকে সম্বর্ধনা দিতে চেয়েছিল সেটা আমি নেই নাই, এটা আমি প্রত্যাখ্যান করছি। যতক্ষণ পর্যন্ত এই স্কুলের পরিবেশ ভালো না হবে, এই স্কুলের শিক্ষার পরিবেশ ভালো না হবে এবং শিক্ষার্থী যারা আছে সকলেই যেন একত্রিত হয়ে যদি পর্যন্ত কাজ না করবে, এই জন্য আমি আজকে এই সম্বর্ধনা তাদের যেটা ড্রেস বা অন্য কিছু দিতে চাইছিল এটা আমি নেই নাই। কারণ আজকে শিক্ষার পরিবেশ ফিরে আসুক, তারপরে আমি সম্বর্ধনা নিব।
এরপর বিএনপির এই নেতা শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ করে দলীয় নেতাকর্মীদের নিয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে যান।